আসসালামু আলাইকুম প্রিয় পীরগাছাবাসী, আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পীরগাছা কলেজ, আর এই পীরগাছা কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা আমার সাথেই দাঁড়িয়ে মোহাম্মদ শহীদুল ইসলাম। তো এই কলেজটা অতি দ্রুতই চালু হয়ে যাচ্ছে। সামনে এসএসসি পরীক্ষার রেজাল্টের পর থেকেই আমাদের এখানে কার্যক্রম শুরু হবে ইনশাল্লাহ। আর সামনে 10ই জুলাই এখানে ছোট্ট একটি মিলাদ মাহফিল এবং মতবিনিময় সভা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আসবেন, দাওয়াত রইল। এটা কলেজ কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। আর আমি একটু কথা বলবো আমাদের সম্মানিত প্রতিষ্ঠাতা সাহেবের সাথে, যে আসলে ওনার বাসা কোথায় আর এটা কবে থেকে কার্যক্রমটা শুরু করছিলেন উনি, এই বিষয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা অনেকে জানি না আশেপাশে থেকেও যে আপনার বাসাটা কোথায়, অনেকে দ্বিধার ভিতরে আছি। আপনি যদি একটু আপনার পরিচয়টা দিতেন স্যার।
আমার জন্মস্থান এখানে এই পীরগাছায় সাবেকপাড়া গ্রাম।
আচ্ছা।
এবং পীরগাছা বাজারেও আমাদের বাসা আছে আর কি। ছোটবেলা থেকে এখানে আমরা বড় হয়েছি, এখন বর্তমানে শহরে থাকি। আমরা এলাকারই সন্তান।
আর স্যার আপনি পেশাগত দিক থেকে কি করেন যদি জানাতেন?
আমি পেশাগতভাবে বিজনেস করি এবং পাশাপাশি পলিটিক্সের সাথেও জড়িত আছি আর কি।
আচ্ছা, তো স্যার আমাদের এই যে কলেজটা আমাদের পীরগাছাবাসীর একটা স্বপ্ন ছিল, যেটা কিনা আপনার মাধ্যমে এই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। আর এই পীরগাছা কলেজটা আপনি কার্যক্রমটা শুরু করছেন, এটা কতদিন আগে থেকে যদি জানান এই বিষয়ে?
মেইনলি এটা প্রতিষ্ঠার বিষয়ে আমাদের কয়েকজন স্যার এবং ম্যাডাম তারাই উৎসাহ জুগিয়েছে এবং তাদের উৎসাহের কারণেই এই ক্রেডিটটা মোটামুটি তারাই পাবে বেশি আর কি।
আচ্ছা।
আমি শুধু তাদেরকে সহযোগিতা করছি প্রতিষ্ঠার ব্যাপারে আর কি। ইনশাল্লাহ আগামী যদি অত্র এলাকাবাসী সহযোগিতা করে তাহলে এটা দ্রুত আরো প্রসার লাভ করবে বলে আশা করি।
আচ্ছা স্যার, যদি প্রতিষ্ঠান সম্পর্কে আপনি এই গ্রামবাসী এলাকাবাসীর জন্য সৌজন্যমূলক কিছু বলেন।
আমি অত্র পীরগাছা এলাকাবাসীকে বলবো, যেহেতু এটা আমাদের পীরগাছা এলাকার সার্বিকভাবে উচ্চশিক্ষার জন্য একটা প্রতিষ্ঠান হচ্ছে এবং সকলের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা, বিশেষ করে ছাত্র ছাত্রী যাতে এখানে তারা দেয় এবং সুদৃষ্টি রাখে, এই কলেজটি প্রতিষ্ঠা হলে অত্র এলাকার শিক্ষার মান আরও উন্নত হবে বলে আমি আশা করি আর কি। এই জন্য আমি তাদের সকলকে সহযোগিতা কামনা করছি।
তো ঠিক আছে দর্শক, আপনারা জানতে পারলেন যে আমাদের এই সম্মানিত প্রতিষ্ঠাতা সাহেবের বক্তব্য। আর আপনারা অবশ্যই 10ই জুলাই যে মিলাদ মাহফিল আছে অবশ্যই আসার জন্য চেষ্টা করবেন, এবং এখানে মতবিনিময় সভা হবে, আপনাদের পরামর্শ নিয়ে এখানে কথা বলতে পারবেন। তো আজকের মতো সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন। পীরগাছা যে আমাদের এই 13-14 তারিখ থেকে ইনশাল্লাহ ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে, এটা সবার মাঝে প্রসার হয়ে যাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।